আমাদের ডান পাশে ধস আমাদের পায়ে গিরিখাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির পথ আমাদের আমাদের নেই কোনো ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিকারি পারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মোড়ে আমাদের কথা জানে আমরা কে ফিরেছি দৌড়ে দৌড়ে নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি আয় আৰু হাতে হাত ৰেখে আই আৰু বেধে বেধে থাকে